এক থেকে দেড় মাসের মধ্যে জাতীয় ঐকমত্য কমিশনের কাজ শেষ করে জাতীয় সনদ তৈরি করা যেতে পারে, এমনটি মনে করে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে দলের নেতারা জানান, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না দল। ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, গণতান্ত্রিক সংগ্রামকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে একত্রে পথ খোঁজার চেষ্টা করছে সবাই।
চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারা।
মঙ্গলবার সকাল 10টার দিকে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাথে বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন। ৫ সংস্কার কমিশনের প্রধানের সাথে বৈঠকে ছিলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ১০ সদস্যের প্রতিনিধি দল। সভার শুরুতে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, গণতান্ত্রিক সমাজে ভিন্নমত থাকলেও সংস্কার প্রশ্নে সবার লক্ষ্য এক।
একটি গণতান্ত্রিক সমাজ অবশ্যই ভিন্ন ভিন্ন মতের সমাজ। আমরা সকলে এক ভাষায় কথা বলবো না, কিন্তু আমাদের লক্ষ্য এক। সেই জায়গা থেকেই আমরা আসলে ঐক্যবদ্ধ আছি, থাকব এবং বাংলাদেশের গণতান্ত্রিক শক্তির ঐক্যের উপর নির্ভর করবে যে আমরা আমাদের কতটুকু সাফল্য আমরা অর্জন করতে পারব।
৪ ঘণ্টা ধরে চলে রুদ্ধদ্বার বৈঠক। পরে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জানান, জাতীয় ঐকমত্য কমিশনের ১৬৬টি প্রস্তাবের ১২১টিতে একমত তার দল। ২৩টি প্রস্তাবের বিষয়ে আংশিক মত আর ২২টিতে ভিন্ন মত জানানো হয়েছে।
অঞ্চলকে কেন্দ্র করে এবং ভবিষ্যতে এটা আরেকটা গাজা বা আরেকটা ফিলিস্তিন হয়ে কিনা, এরকম একটা আশঙ্কা অনেকের মধ্যে
সাইফুল হক জানান, সংবিধানের মৌলিক নীতিমালা অক্ষুণ্ণ রাখার পক্ষে মত দেওয়া হয়েছে। জুলাই সনদে স্বাক্ষরের পর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা দল তা বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে।
সেহেতু এখানে নানা যেসব প্রশ্নে আমাদের মধ্যে মতৈক্য আছে, আমাদের মধ্যে বোঝাপড়া আছে, একটা ন্যূনতম প্রশ্নে যেখানে আমরা একমত, তার ভিত্তিতে আমরা একটা জাতীয় সনদ তৈরি করতে পারি, আমরা জাতীয় সমঝোতা তৈরি করতে পারি এবং যেখানে সকল রাজনৈতিক দল তারা সেখানে স্বাক্ষর করবেন এবং তারপরে আমরা এখানে ১৬ বছর ধরে মানুষ যে নির্বাচনের অপেক্ষা করছে সে নির্বাচনে আমরা যেতে পারি।
জাতীয় সাংবিধানিক কাউন্সিল থেকে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে বাইরে রাখার পক্ষে মত দিয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি।
প্রস্তাব ছিল যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার ন্যায়পালের কথাটা আমাদের প্রস্তাবনা যেটা গণতন্ত্র মঞ্চের
এছাড়াও জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করা ও নির্বাচনে জামানতের পরিমাণ কমানোর কথা বলেছে দলটি।
এত তাদের আমাদের পরিবেশ বিপর্যয়, অনেকগুলো মানবিক বিপর্যয় ঘটছে এই অঞ্চলে, তারপরও এখনো পর্যন্ত।
Tajnur Islam, Jamuna news, Dhaka.